আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে অনলাইনে আমরা সবচেয়ে কম দামে আমাদের এই প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি। আমরা যেহেতু ফুললি অর্গানিকভাবে আমাদের প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি, যার কারণে আমাদের প্রোডাক্টগুলোর দাম অনেক কম। তো ঢাকার শেরে বাংলা থেকে একজন আপু আমাদের কাছে এই বইটি অর্ডার করেছেন। এইটা হলো zayan intelligence talking বুকের আপডেট ভার্সনটি। আগের যে শিক্ষাকোষের একটা ভার্সন ছিল ওইটাতে ছিল মোট আঠারোটা পৃষ্ঠার, আর এখন যে আপডেট ভার্সনটা এসেছে এইটাতে থাকছে মোট বত্রিশটা পৃষ্ঠার। তো দেখেন আগের ভার্সনটাতে ছিল না হলো গজল ছিল না, তারপরে এই যে আরবি সূরা ছিল না পনেরোটা, এরপরে দেখেন এগুলা ছিল না আরবি বর্ণমালা, এরপরে কিছু ইংরেজি ছড়া আছে এগুলা ছিল না, ইংরেজি বারো মাসের নাম এগুলা ছিল না, ইংরেজি সাত দিনের নাম ছিল না, আর আগের ভার্সনটিতে নামতা ছিল না। তো এখন কিন্তু এইগুলা সব কিছু আছে। তো এখন আপনাদেরকে একটা ইয়ে করে দেখাই কিভাবে ব্যবহার করতে হয়।
ইসলামিক গজল।
नमाज के शू अमल मोहम्मद तेरे सदके में आका।
পবিত্র কুরআনের পনেরোটি সূরা সমূহ।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك.
আরবি হরফ সমূহ। দাল, দালতে দাওয়াউন, দাওয়াউন মানে ঔষধ।
এই যে ইংরেজি ছড়া আছে। আচ্ছা, আপনাদেরকে এই বাটনগুলোর কাজ দেখাই। হ্যাঁ, আচ্ছা এইখানে এইখানে ক্লিক করি প্রথমে, না এখানে না, দাঁড়ান, কোনটাতে যাই, এইখানে। তো এখানে প্রথমে এই যে এখানে হাতের মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করব।
স্বরবর্ণ পড়ি। দীর্ঘই কোথায়?
জিজ্ঞেস করছে দীর্ঘই কোথায়, তো এই যে আমরা দীর্ঘইতে ক্লিক করব।
সাবাস, সঠিক হয়েছে।
আচ্ছা, তারপর আরেকটা জিনিস দেখাই, দেখেন রিড বাটন, অর্থাৎ এখানে ক্লিক করলে সে কি করবে, একটা একটা করে পরেই যাবে।
ও কোথায়? স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে আছে টকিং বাটন, তো এটাতে ক্লিক করব। হ্যালো, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
দেখছেন সে কিন্তু আমার সাথে সাথে কথা বলতেছে।
আমার সাথে সাথে কথা বলতেছে।
আচ্ছা, এখন এটা অফ করে দেবো। এখন আমরা এটাকে প্যাক করে ফেলবো। আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলেন, কারণ আপনারা একমাত্র এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে।
আর আমরা কিন্তু এই প্রোডাক্টগুলির সাথে আমাদের ফ্যাশন ব্র্যান্ডের একটা কুপন দিচ্ছি, যেখানে উনি আমাদের যে কোনো কাপড় ক্রয় করলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আপনারা যদি কাপড়ও কিনতে চান তাহলে আমাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কুপনটাও নিয়ে নিয়ে নিতে পারবেন। ওকে।